দাঁড়িপাল্লায় মাপার সময় একটু কম দিয়ে দিলেন, কাস্টমার বুঝতে পারলো না, কিন্তু আপনি চাইলেই দিতে পারতেন, চাইলেই কিন্তু আপনি দিতে পারতেন, কিন্তু আপনার ভেতরে সেই ভয় আছে, সেই ভয় আছে। ওই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় মা মেয়ে দুধ মাপতেছিল রাতের অন্ধকারে, তো মা বলতেছে একটু পানি দিয়ে দে না, এখন তো ওমর নাই, দেখবে না। কই ওমর দেখতেছে না, ওমরের আল্লাহ তো দেখতেছে। আল্লাহু আকবার বলেন না। ওমর দেখতেছে না, ওমরের আল্লাহ তো দেখতেছে। কিভাবে মিলায়? এই জামানায় বুকে হাত দিয়ে বলেন কয়টা মানুষ এরকম পাওয়া যায়? সুযোগ পাইলে আর একজনের ঠগায়। শতকরা দশ জন পাবেন আল্লাহ আল্লাহ ভালো মানুষ যারা ঠগায় না। ম্যাক্সিমাম মানুষ যদি সুযোগ পাইছে কাম সেরে ফেলে। আপেল কিনেন তিন কেজি, বুঝেন না, যে ডালিম বাইরে এখন লাল লাল সুন্দর সুন্দর দেখবেন শীতকাল, যে বলবেন যে ভাই আমি হাত দেবো না, আপনি আপনার মতো করে তিন কেজি আপেল আর তিন কেজি আনার দেন। বাড়িতে নিয়ে আসার পর মিনিমাম পাঁচটা পাবেন খারাপ, যেটা আপনি ধরতে পারবেন না। দেখা একবার দেখতে খুব সুন্দর, আপনি বুঝবেনও না, কিন্তু ওই লোক জানে, ও তো এক্সপার্ট। আপনি চিনেন সব, আমি চিনব, ও কিন্তু জানে, ও কিন্তু জানে যে এটা খারাপ। তারপর আপনারা দিল কেন? বুঝে শুনে দিল। আপনি কেন এই কাজটা করলেন? শুধু আপেলওয়ালার কথা বলতেছি না, গরু গোস্তের দোকানে যান না, কাপড়ের দোকানে যান না, জানে যে কাপড়টার ঝামেলা আছে, জানে এটা ঝামেলা, এটা এক মাসও পরতে পারবে না, এরপর মশারি হিসাবে ব্যবহার করতে হবে। কিন্তু বলার সময় বলবে আরে বলেন কি, গোটা ইসলামপুরে, গোটা তুরস্ক মিশর ঘুরে এই কাপড় পাবেন না, শুধুমাত্র আমার কাছে আছে এই জামগড়া বাজার, আর কোথাও নাই। কথা বলেন না কেন? আছে না কিছু লোক? ইরান, তুরান, মিশর, তুরস্ক, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Yemen, কোন জায়গায় কাপড় পাবেন না, খালি আমার কাছে জামগড়া বাজার পাবেন। মিথ্যে কথা, জানে যে এটা মিথ্যে কথা, এবং যে কিনতেছে ও জানে, হাসতেছে যে আন্তর্জাতিক চাপাবাজ। কথা কন না কেন? জানে যে আন্তর্জাতিক চাপাবাজ, তারপরে হেও দাম চাই ষোলোশো, এ বলে দুইশো, কার কিছু বাড়ানো যায় না। তো ভাই তোর এত দামি পোশাক ষোলোশো দাম চাই দুইশো বললো, তুই আবার বলতেছ আর কিছু বাড়ানো যায় না, মানে তিনশোতে ছাড়িয়ে দিবে, তুই ষোলোশো চাইলি কে? তিনশো দাম তুই ছয়শো চা। এরকম আল্লাহর ওলি একটাও এই অঞ্চলে নাই। কথা বলেন না। গরুর গোশত কিনতে গেছেন, দেখাইলো রানের অংশ, দেখাইলো সিনার অংশ, ওরে ভাই আপনি টেরও পাবেন না, দেড় কেজি তুলে দিছে আপনারে। ওমা বাড়িতে এসে কিনলেন একেবারে সুন্দর গোশত, বাড়িতে এসে দেখবেন ষাট আছে মিনিমাম আড়াইশো গ্রাম।
কি বলছে, আড়াইশো গ্রাম বলতেছে, এক পোয়ার কাছাকাছি, এরকম হয়। তো আপনারা যেটা বলতেছি যে ভাই যেটা আপনি পারবেন না সেটা আপনি কেন বললেন? এভাবে ধোঁকাবাজি করা এটা মুসলমানের আখলাক হতে পারে না। শুধু এই গোশওয়ালা, ফলওয়ালা, কাপড়ওয়ালার কথা না, পুরো জামানাই। কালকে রিক্সাওয়ালা, দেখেন কেন বলতেছি এই কথাগুলো, উদাহরণগুলো কেন বলতেছি। এক জায়গায় আমি গেলাম কালকে দুপুরবেলা, আপনাদের এই যে মোড় থেকে এখানে বলা লাগে না বিশ টাকা, বৃষ্টি টিষ্টি থাকলে পঁচিশ টাকা নেয়, তিরিশ টাকা নেয়, তাই না? কত বিশ টাকা না ভাড়া? বিশ টাকা। তো ঢাকায় আমি হাসনাবাদ থেকে বসুন্ধরায় গেলাম, তাহলে বলা লাগে না, বিশ পঁচিশটা রিক্সা অলওয়েজ দাঁড়া থাকে, ভাড়া বিশ টাকা, বলাই লাগে না। আচ্ছা, আমি বললাম যাবেন অমুক জায়গায়? কাহা। আমি বললাম, ও বলতেছে কোথায়? আমি বললাম ওই জায়গাটায়, মাদ্রাসার সামনে নামবো। আশি টাকা দিয়ে না। কত? কমন সেন্সটা বোঝেন, ওকে হয়তো বা চেনে নাই, অথবা আমারে মনে করছে মুসাফির, বোঝেন না, কোটমোট লাগানো তো, মনে করছে অন্য দেশ থেকে, অন্য এলাকা থেকে মনে হয় বেড়াইতে টেড়াইতে আইছে। আমি বললাম কত? আশি টাকা দিয়ে। আমি কই হুজুর না হয় যদি অন্য কিছু হইতাম তাহলে, কারণ আমরা তো মানে এটা দু কথা বললেও সমস্যা, হুজুর মানুষ এত কথা কন কেন, কথা কন না। আর আপনি হয়ে যদি জুতা দিয়ে দুইটা বাড়ি মারতে পারতেন তাহলে কিন্তু সমস্যা হইতো না। কেন? তুই বিশ টাকার ভাড়া পঁচিশ টাকা চাইতে পারো, তিরিশ টাকা, হ্যাঁ যে ভাই দশ টাকা বাড়ায় দিয়ে সমস্যা হচ্ছে, বাড়ায় দিয়ে। কেন তুই আশি টাকা বললি? তার মানে তুই আন্তর্জাতিক বাটপার। তোরা যদি পদ্মা ব্রিজ দেওয়া হয় ওটা হজম করে হেলাই। কথা বলেন ঠিক না? কিছু রিক্সাওয়ালা এরকম পারে, বুঝছেন? সব জায়গায় শুধু একটা সেক্টরের কথা বলতেছি না, মানে সুযোগ পাইলে ওখানে খাবলা মারবে। তাহলে আপনি কেমন মুসলমান? আপনি আমি কেমন মুসলমান? কেমন মুসলমান? কি জবাব দেবেন আল্লাহর কাছে? এতটুকু লোভ যদি সামলাইতে না পারেন, শোনেন আল্লাহ বুঝে শুনে কিন্তু মানুষের স্থান দেয়, এটা মাথায় রাখবেন, লিখে নিয়ে যান কথাটা। আপনি যদি ভালো হন আল্লাহ এমন ইজ্জত দিবে আপনারে, মানুষ আপনার সাক্ষাৎ করার জন্য উন্মুখ হয়ে থাকবে। আর ভেতর যদি খারাপ হয় মানুষ কুত্তার মতো দামও দেবে না রাস্তাঘাটে, ঠিক কিনা বলেন? আপনার বিশ্বাস হোক বা না হোক এটা একান্ত আপনার ব্যাপার, পরীক্ষিত কথা বলতেছি।